হাঁটু ব্যথা নিয়ে নাকি সারা জীবন চলতে হয়, আপনাকে এটা অনেকেই হয়তো বলেছে, কিন্তু আমি বলবো এটা ভুল বলেছে। হাঁটু ব্যথা হোমিওপ্যাথিতে যদি কোনো ভালো চিকিৎসককে দেখান, হাঁটু ব্যথা তো কমবেই, জয়েন্ট ইনফ্লামেশনও কমে যাবে। তাই হাঁটু ব্যথাতে হোমিওপ্যাথির যে যে ওষুধগুলো আছে আজ আপনাদের জানাবো। কোনো অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধগুলো খাবেন, দেখবেন হাঁটু ব্যথা এক আগের থেকে অনেক ভালো এবং আপনি সুস্থ, আপনার সব যা সব সাংসারিক কাজকর্ম, ব্যবসায়িক কাজ সব করতে পারবেন। আমার সঙ্গে যদি আপনারা ডাইরেক্ট কথা বলতে চান, আমার এই ভিডিও প্রোফাইলে যাবেন, গিয়ে একটি লিঙ্ক পাবেন doctor Chinmoy Roy dot in বলে, সেখানে লিঙ্কে গিয়ে আপনি আপনার নাম এবং মোবাইল নাম্বার নথিভুক্ত করবেন, আমার সঙ্গে আপনার সরাসরি কথা হয়ে যাবে। এবার হোমিওপ্যাথি ওষুধের কটা নাম বলে দিই, যেগুলো আপনি খাওয়া শুরু করুন। যদি হাঁটতে গিয়ে যদি আপনার খুব ব্যথা হয় প্রথম দিকে, কিন্তু কিছুক্ষণ হাঁটার পর যদি হাঁটু ব্যথা কমে যায়, তাহলে তা আপনার জন্য রাস্টক্স ওয়ান এম রোজ সকালে দুই থেকে তিন ফোঁটা খাবেন খালি পেটে। আর যদি একটু নড়াচড়া করলেই যদি হাঁটু ব্যথা হয়, তাহলে আপনার জন্য ব্রায়োনিয়া থার্টি, এটাও ওয়ান এম, এটাও রোজ সকালে দু ফোঁটা করে, দু থেকে তিন ফোঁটা খালি পেটে খাবেন। এবার উঠতে বসতে গেলে যদি আপনার হাঁটুতে কটমট শব্দ হয়, তাহলে ধরেই নিতে হবে যে আপনার লিগামেন্টের কোনো প্রবলেম হচ্ছে অথবা হাঁটুর হাড়ের প্রচুর ক্ষয় হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনাকে রুটাজি মাদার এবং সিমফাইটাম মাদার মিক্সড করে দশ দশ কুড়ি ফোঁটা দুবেলা করে খেতে হবে অল্প জলের সাথে মিশিয়ে, মানে সকালে একবার রাতে একবার। এবং এর সাথে হোমিওপ্যাথিতে একটি ভালো ক্যালসিয়াম ওষুধ আছে, ক্যালকেরিয়া ফসফরিকাম সিক্স এক্স, এটি চারটে করে বড়ি দিনে দুবার করে খাবেন। এইভাবে যদি আপনি ওষুধগুলো খেতে পারেন, আপনার হাঁটু ব্যথা একদম দু থেকে তিন মাসের মধ্যেই ব্যথা কমে যাবে। নমস্কার।